আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কোন ব্যাংকগুলো কোথায় অবস্থান করছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কুরিয়ার সার্ভিসগুলোর অবস্থান। তাহলে চলুন দেখে নেওয়া যাক গোবিন্দগঞ্জে কি কি কুরিয়ার সার্ভিস রয়েছে এবং সেগুলো এখন কোথায় অবস্থান করছে। এজেআর কুরিয়ার সার্ভিস গোবিন্দগঞ্জ পশ্চিম চারমাথা মোড় থেকে থানা রোড হয়ে পূর্ব দিকে সামান্য এগিয়ে আসলে হাতের বাম পাশে আপনারা এই কুরিয়ার সার্ভিসটি পেয়ে যাবেন। করতোয়া কুরিয়ার সার্ভিস পশ্চিম চারমাথা থেকে বাজার রোড হয়ে দক্ষিণ দিকে সামান্য এগিয়ে আসলে গোবিন্দগঞ্জ বেগম মজিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশে আপনারা এই কুরিয়ার সার্ভিসটি পেয়ে যাবেন। Sundorban courier service দক্ষিণ বাসস্ট্যান্ড থেকে পশ্চিম দিকে প্রগতিপাড়া রোডে সামান্য এগিয়ে আসলে ডান পাশে আপনারা এই কুরিয়ার সার্ভিসটি পেয়ে যাবেন। U S B express courier service J P filling station থেকে দক্ষিণ দিকে সামান্য এগিয়ে এসে হিরক মোড়ে রাস্তার পূর্ব পাশে কুরিয়ার সার্ভিসটি আপনারা পেয়ে যাবেন। এস আর পার্সেল সার্ভিস হিরক মোড় থেকে চারমাথা বাসস্ট্যান্ডের দিকে আসতেই রাস্তার পশ্চিম পাশে কুরিয়ার সার্ভিসটি আপনারা পেয়ে যাবেন। Sadagar express courier and parcel service Charmatha bus stand থেকে মহিমাগঞ্জ রোড হয়ে টিএনটি মোড়ের দিকে এগিয়ে আসলে সেবা ক্লিনিক পার হয়েই হাতের বাম পাশে আপনারা এই কুরিয়ার সার্ভিসটি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও অনেক informative ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।